সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। কদিন ধরে এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমি নাকি আওয়ামী লীগ হয়ে গেছি। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমরা নাকি ভারতের দালাল হয়ে যাব।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার যে সর্বদলীয় বৈঠক আয়োজন করেছিল সেই বৈঠকটি আজ বিকেলে হওয়ার কথা। এরই মধ্যে BNP র তরফ থেকে জানানো হয়েছে সেই বৈঠকে BNP অংশগ্রহণ করবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে যাব আমরা ভিডিওর মূল বিষয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভাইরাল হওয়া কিছু গুরুত্বপূর্ণ খবর এখন আপনাদের মাঝে তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
সমন্বয়করা শেখ হাসিনা থেকেও নতুনভাবে জন্ম নিয়ে ফেরেশতা রূপে আমাদের বাংলাদেশে আবির্ভূত হয়েছে। সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমি নাকি আওয়ামী লীগ হয়ে গেছি। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমরা নাকি ভারতের দালাল হয়ে যাব। আমার কথা হচ্ছে, এই সমন্বয়করা এই বিপ্লবের সময় আপনারা কোথায় ছিলেন? এই চার পাঁচজন সমন্বয়কের নাম বলছি আমি, বাংলাদেশের আঠারো কোটি কিংবা এই যে যারা রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের কথা বলছি না। এখন যে সমস্ত চার পাঁচজন হাতে গোনা সমন্বয়ক আছে, এরা কোথায় ছিল ভাই? তোমরা তো ছিল হারুন হোটেলে। হারুন হোটেল থেকে বেরিয়ে এসে এখন তোমরা ওই যে একাত্তরের রাজাকাররা যেমনটা যুদ্ধ পরবর্তী মুক্তিযোদ্ধা ব্রিগেডিয়ার আপনার সেক্টর কমান্ডার সেজেছিলেন, ঠিক তেমনি এই কয়েকজন সমন্বয়করাও দুই হাজার চব্বিশে বড় বড় সেক্টর কমান্ডার এবং মাস্টার মাইন্ড ওরা হয়ে গেছে। আমি এই কথা বলছি কেন? এক একজন সমন্বয়করা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যদি আপনি খোঁজাখুঁজি করেন, চাচার নামে ভাইয়ের নামে আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ওদের অ্যাকাউন্টে যুক্ত হয়েছে। আর যাদের অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদের বিছানার তলায় আপনারা সার্চ করে দেখেন, তাদের তাদেরকে ধরে ধরে সার্চ করেন, দেখবেন তাদের আলনা আলনায় তাদের বাড়ির আশেপাশে কোনো লাগেজে এই টাকাগুলো ওরা লুকিয়ে রেখেছে। এখন এই কথা বলতে গেলে আপনি বলবেন আমি কোথায় এই সন্ধান পেলাম, সন্ধান বিভিন্ন মিডিয়াতে আসছে। এখন আপনি বলবেন আমার এই সমন্বয়ক ভাইরা বলছে, ভাই আমরা তো টিউশনি করে, আমরা তো আপনার আমাদেরকে ভালোবেসে নানা লোকে আমাদেরকে স্পন্সর করছে। আমার কথা হচ্ছে, কত লোক আপনাদেরকে স্পন্সর করে, আপনাদের কত টাকা দরকার, আপনাদের লাগেজ কি এখনো ভর্তি হয়নি? আপনাদেরকে এত লোক সমালোচনা করছে, তারপরও আপনাদের নিজের দোষ স্বীকার করে একবারও কি আপনারা বলেছেন ভাই আমাদের ভুল হয়ে গেছে? বরঞ্চ আপনারা বলছেন শেখ হাসিনার মতো করে চ্যালেঞ্জ ছুটছেন। না, আমাদের কোনো ভুল যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আগামীকাল থেকে আমরা এর দায়িত্ব ছেড়ে দিব। আমি সার্জিসকে প্রশ্ন করছি, সার্জিস ভাই আপনাকে সম্মান করি আমি, আপনি আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগ করতেন জানি, আপনি বিপ্লবে আপনার অবদান ছিল জানি, কিন্তু আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই ফাউন্ডেশনে একশো কোটি টাকা দিয়ে, এর টাকা কোথায় গেছে? আমার বিপ্লবী ভাইরা, যে সমস্ত ভাইরা অঙ্গহানি হয়েছে, তারা স্ট্রেচার ভর দিয়ে কেন ওরা এখনো হাঁটে? তোমার মতো করে কেন ওরা পাঁচ হাজার গাড়ি দিয়ে চলতে পারে না? তোমার মতো কেন ওরা আইফোন কিনতে পারে না? তোমার মতো করে কেন এরা সকালে এক একটা বিকেলে একটা কাপড় পাল্টাতে পারে না? উত্তর আছে? উত্তর নাই, উত্তর দিতে পারবেন না। আপনি হয়তোবা ফারুকের মতো করে, ফারুককে যেমনটা শহীদ মিনারে হামলা করিয়েছেন, গুপ্ত হামলা, আমাকেও হামলা করাতে পারেন, কারণ আমি কেন আফসোস করবো না, আমি মনে মনে নিজেকে সান্ত্বনা দিব, সত্যের পক্ষে কথা বলতে গিয়ে আমি একবার আক্রান্ত হলাম। আপনি কি শেষ শেখ হাসিনা থেকেও ডাইনি হয়ে গেছেন? ডাইনি হয়ে গেছেন নাকি? যে যায় লঙ্কায় সে হয়ে রাবণ। কেন ভাই? আপনাদের আরো টাকা লাগবে, আরো ক্ষমতা লাগবে, আরো সম্মান লাগবে, কত লাগবে সম্মান? দুদিন পরে পালানোর রাস্তা খুঁজে পাবেন না। শেখ হাসিনা তো ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, কিন্তু আমাদের দুই কোটি প্রবাসী ভাই যখন বাংলাদেশে আন্দোলন চলছিল, এই আন্দোলন চলাকালীন সময়ে যখন ইন্টারনেট বন্ধ করে দেয়, আমরাই প্রবাসে বসে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে আওয়াজ তুলেছিলাম যে বাংলাদেশের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে, এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে একটা হাইপ তোলার জন্য আমরা এই কাজ করেছিলাম। এখন আপনি বলবেন আপনি কে রে ভাই? আমি কেউ না, আমি এই বিপ্লবের একজন ধারক এবং বাহক, আমি একজন সহযোদ্ধা আপনাদের। এখন এই কথাগুলো বলতে গেলে আপনি আমাকে রাতারাতি আপনারা আমাকে বলবেন এই বিপ্লবকে আমরা ধারণ করি না, এরা আওয়ামী আওয়ামী ফেসিবাদের দোসর। এখন আপনারা দল নিয়ে আসছেন, বৈষম্য বিরোধী দল নিয়ে আসছেন, তাই না? এখন আপনারা কমিটি দিতে গিয়ে ভাগ বাটোয়ারা টাকা, ওই যে আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডা গুন্ডা পান্ডারা যেমনটা টাকা পয়সার জন্য কমিটিতে গেলেই টাকা পাওয়া যায়, কমিটিতে গেলেই ক্ষমতা পাওয়া যায়, ক্ষমতার লোভে টাকার লোভে এখন বিভিন্ন জায়গায় জায়গায় এখন কমিটি দিতে গিয়ে আপনাদের মারামারি হচ্ছে। কেন রে ভাই? এত লোভ কেন আপনাদের টাকার লোভ? আপনারা দেশকে পরিবর্তন করতে চান, পরিবর্তন করবেন, উল্টা শেখ হাসিনা থেকেও খারাপ পজিশনে আপনারা যাবেন। আপনারা ক্ষমতা পেয়েছেন পাঁচ মাস, এই পাঁচ মাসের যে নমুনা দেখাচ্ছেন আপনারা, এটা শেখ হাসিনাকেও হার মানাবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য আমি বলছি, এই কয়েকজন সমন্বয়কদেরকে আমাদেরকে তাড়িয়ে দিতে হবে। এই আমরা দুধ কলা দিয়ে সাপ পুষতে চাই না। দুধ কলা দিয়ে এই বিষ সাপের বিষ দাঁত ভাঙতে না পারলে আমাদের বিপ্লব অচিরেই ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হতে বসেছে অলরেডি।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোথায় থাকছেন এবং কি করছেন এ বিষয়ে কোনো তথ্য বা চিত্র এতদিন কোথাও ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের তথ্য অনুযায়ী দিল্লিতেই অবস্থান করছেন শেখ হাসিনা। তাকে দিল্লির লোধি গার্ডেনের লুটেন্স বাংলো জোনে সুরক্ষিত একটি বাড়িতে থাকতে দিয়েছে ভারত সরকার। তবুও শেখ হাসিনার অবস্থান নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এদিকে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওটিতে লেখা ছিল, ভারতে প্রথমবার প্রকাশ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন হচ্ছে, এতদিন নীরব থেকে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমেই নিজের উপস্থিতির জানান দিলেন কেন শেখ হাসিনা? ভাইরাল এই ঘটনার সত্যতা যাচাই করতে ভিডিওটি গভীরভাবে পর্যালোচনা করা হয়। এরপরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ভাইরাল এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এস কে সোহেল হায়দার নামের একটি অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়। এছাড়া ভিডিওটি বিশ্লেষণ ও নানাভাবে অনুসন্ধান করে দেখা যায়, এই ভিডিও সত্য হলেও প্রথমবার শেখ হাসিনা প্রকাশ্যে আসার খবরটি ভুয়া, কেননা এই ভিডিওটি অনেক পুরনো।
জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার যে সর্বদলীয় বৈঠক আয়োজন করেছিল সেই বৈঠকটি আজ বিকেলে হওয়ার কথা। এরই মধ্যে BNP র তরফ থেকে জানানো হয়েছে সেই বৈঠকে BNP অংশগ্রহণ করবে না। এসব নিয়ে কথা বলবো, সঙ্গে আছে ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেল, আমি আছি সুপ্রিয় শিকদার। তানভীর, একদম শুরুতেই চলে যাই যে BNP সিদ্ধান্ত জানিয়েছে তারা আজকের বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক সেখানে অংশগ্রহণ নিচ্ছে না। BNP এমন সিদ্ধান্ত কেন নিল?
এটা সত্যি আসলে বেশ ইন্টারেস্টিং একটা সিদ্ধান্ত এবং আমার কাছে BNP র ব্যক্তিগতভাবে সিদ্ধান্তটাকে তাদের দিক থেকে যে ব্যাখ্যা তারা আমাদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন সেটি কিন্তু বেশ যৌক্তিক মনে হয়েছে। এবং যদি আমরা এই কেন তারা গেল না এটা যদি হয় তাহলে একটু ব্যাকে চলে আসা উচিত, আমাদের পেছন ফিরতে হবে। যে আপনারা জানেন যে যে স্টুডেন্টরা ঘোষণা দিয়েছিল যে তারা একত্রিশ ডিসেম্বর যে ঘোষণাপত্রটা, জুলাই ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটা তারা দিবেন এবং সেটা শহীদ মিনারে, সেজন্য কিন্তু লোকবল আসছিল, জনগণ আসছিল অনেক, তারা বিভিন্ন সারা দেশ থেকে তারা তাদের ছাত্র লোকজনকে আমন্ত্রণ জানিয়েছিল সেখানে আসার জন্য। পরবর্তীতে কিন্তু সেটি তারা সিদ্ধান্ত একটা বৈঠকের সিদ্ধান্ত করে সেটা বাতিল হয়। এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে যে তারা তখন কিন্তু সরকার বলেছিল যে এই ঘোষণাটা আমরা দিব, সরকারের পক্ষ থেকে দেওয়া তরফ থেকে দেওয়া হবে, তো তাই তার জন্য তারা ই পাঠিয়েছিল যে স্টুডেন্টদেরকে একটু সময় নেওয়ার জন্য।
সরকারের তরফ থেকে দেওয়া হবে।
এবং আপনারা জানেন যে ওইটা হওয়া না হওয়া নিয়ে কিন্তু অন্তরালে অনেক কিছু ঘটেছে। সেটি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন দলগুলোর মধ্যে, সেখানে জামাত ইসলাম একটা পার্ট ছিল যারা এটা সমর্থন ছিল, BNP কিন্তু তখন থেকেই এটার বিরোধিতা করে আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার তখন BNP র অনেক নেতাদের সঙ্গে কথা হয়েছে। এই ঘোষণাপত্রে বিশেষ করে কোন জায়গাটাতে তারা মূল তাদের ই ছিল, প্রবলেম ছিল, সেটি হচ্ছে যে এই যে অভ্যুত্থানের পর তারা টোটাল সংবিধানটা বাতিল করে দিতে চায়, যেটি আপনার তারা একটা নতুন ই করেছে যে মুজিববাদী সংবিধান, যেটা এটা তারা রাখতে চান না। BNP কিন্তু একাত্তর মুক্তিযুদ্ধ এই বিষয়গুলো এবং এই সংবিধান, এটি যে একটি রক্তের মাধ্যমে যুদ্ধ, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটা সংবিধান, এই পক্ষ কিন্তু তারা সবসময় ওন করে, এটাকে তারা মনে করে যে প্রয়োজন থাকলে সংস্কার যে কোনো কিছুতে করা যেতে পারে, পরিবর্তন করা যেতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ একটি অনেক বাংলা বাঙালির ইতিহাসের সবচেয়ে বড় বিষয় মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধকে ডিনাই করে দেওয়ার মতো কোনো কিছু তারা চিন্তাও করে না এবং সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত যে সংবিধান সেটিকেও তারা বাদ দিয়ে দিতেই হবে, বাতিল করে দিতে হবে, এটিও তারা মনে করে না। এবং এই সংবিধান যে মুজিববাদী সংবিধান, এটিও তারা মনে করে না। মুজিববাদ শব্দটার আমি BNP র অনেক নেতার কাছে তখন শুনেছি, তারা বলেছে যে এই শব্দটা মুক্তিযুদ্ধের সময় একটি অংশ ছিল যারা মুজিব বাহিনী বলা হতো, কিন্তু মুজিববাদ নিয়ে আমরা খুব বেশি কখনো ওরকম আলোচনা শুনি নাই। আর সংবিধান যখন গৃহীত হয়েছে তখন কিন্তু সব আলোচনা সমালোচনা সব কিছুর মধ্য দিয়ে, একটা পরিস্থিতির মধ্য দিয়ে, নতুন রাষ্ট্রের মধ্য দিয়ে সেটি হয়েছে। তো একাত্তর এবং এই প্রসঙ্গগুলো যখন একটু সরে আসা হয় তখন তারা মনে করে এটি তাদের অস্তিত্বের জন্য সংকটের জায়গা। কারণ আপনি জানেন যে BNP তে প্রচুর মুক্তিযোদ্ধা রয়েছেন যারা একেবারেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, এবং তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, এবং যে ঘোষণাপত্র সেটা আমরা যদি বলি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কিনা বা ঘোষণাপত্র পাঠ করেছেন কিনা, সেটা সেই বিতর্কে যদি আমরা নাও যাই, তার এই যে ঘোষণাটা যেটি তিনি ইসে দিয়েছিলেন বঙ্গবন্ধুর পক্ষে দ্বিতীয়বারের মতো, তো সেটি কিন্তু আসলে মানুষের কাছে গিয়েছিল বেশি।
অনেক একদম
এবং তখন মানুষ বোঝা শুরু করলো যে সেনাবাহিনী সহ সব মানুষ এই মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত হয়েছে, এবং তারা তখন আরও সহজে ঝাঁপিয়ে পড়াটা তাদের জন্য সহজ ছিল, কারণ ওই সময় কারো হাতে তো আর আর্মস ছিল না সাধারণ মানুষের হাতে। তারা মনে করলো যে সেনাবাহিনী যেহেতু এটার সঙ্গে যুক্ত হয়েছে, সশস্ত্র বাহিনী যুক্ত হয়েছে, তাহলে আমাদের জন্য এটা যুদ্ধটা পরিচালনাটা অনেকটা সহজ হবে। এবং সেনাবাহিনীর কিন্তু অন্য কোনো উদ্দেশ্য তখন ছিল না, তারা যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে এবং তারা সেনাবাহিনীতেই ফিরে গেছে। ফলে এখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু তেমন কোনো বিতর্ক BNP র মধ্যেও নাই, যেটি হয়তো হ্যাঁ বিভিন্ন সময় রাজনৈতিক কারণে কখনো আওয়ামী লীগ কখনো BNP একে ওকে দোষারোপ করছে, একে ডিনাই করে দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে, কিন্তু ইতিহাসের পাতা থেকে এই জায়গাগুলো কিন্তু কখনো আসে না।
সেগুলো আমরা দেখেছি রাজনৈতিক বক্তব্য হিসাবেই
যেটি প্রয়াত মওদুদ আহমেদ BNP নেতা, স্ট্যান্ডিং কমিটির নেতা, তিনি আমাকে একবার একটা কথা বলেছিলেন যে একাডেমিক আলোচনায় কখনো মিথ্যা আনা যায় না, তাহলে দেশের ইতিহাস ঐতিহ্য কোনো কিছু প্রজন্মের পর প্রজন্ম এটা ভোগ করেন এবং এটা কখনো আর মানে একটা রাষ্ট্র ব্যবস্থা দাঁড়াতে পারে না।
প্রজন্ম প্রজন্ম।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে বাংলাদেশের সংবিধান পরিবর্তন নিয়ে কি মন্তব্য দিয়েছে BNP নেতাকর্মীরা, সে বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাতে পারেন। এদিকে সমন্বয়কদের বিভিন্ন কর্মকাণ্ড এবং টাকা পয়সা লুটপাট নিয়ে বিভিন্ন তথ্য উঠেছে, যার কারণে সাধারণ মানুষ বিক্ষুব্ধতা প্রকাশ করেছে। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা খবরগুলো তাড়াতাড়ি পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।